বিনা পয়সায় আপনাদের আগে টিকিট, ভিসা সব কিছু রেডি করে আপনাদের হাতে দেবো, বা এয়ারপোর্টে গিয়ে আমাকে পয়সা দিলেও চলবে। আপনারা যদি কেউ উমরা হজ করতে চান কম খরচে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন।
আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ওমরা যাত্রীদের জন্য একটি প্রশিক্ষণ শিবির আজকে অনুষ্ঠিত হলো হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত অনন্তপুর।
ওমরার ব্যাপারে সবিস্তারে যতটা বলা হয় বলা হলো, ওমরা যে কী করণীয় করতে হয়। এই যে বাবুর সাথে বা ইমরানের সাথে আমার অনেকদিনের পরিচয়, বা এর পরিষেবা বিশেষ করে আমি যা দেখছি এতটা এগিয়ে গেছে আমি ভাবতেও পারিনি। আজকে এসে দেখলাম যে যথেষ্ট পরিণত অবস্থায় চলে গেছে এবং ভালো ট্রেনিং দিচ্ছে এবং ভালো পরিষেবা দিচ্ছে। আর পরিষেবা না দিলে হাজি আসবে না, সহজ সরল কথা। পরিষেবা ভালো হলেই তো হাজি আসবে। সমস্ত দিকটাতে আমি যা দেখছি সেটার মধ্যে সততা, একাগ্রতা, নিষ্ঠতা রয়েছে। আল্লাহ করে আশা করে আরও উপরে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো পরিষেবা পেয়েছি। সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আন্তরিকতাটা ভালো ছিল।
অনন্তপুর বাস স্টপেজ পাশেই দেখতে পাচ্ছি আমরা আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস রয়েছে। 11 তারিখে একটি তাদের কাফেলা রয়েছে, ওমরা যাত্রী যাচ্ছে। ট্রাভেলসের যিনি কর্ণধার রয়েছেন ইমরান সাহেব রয়েছে, তার উদ্যোগে বেশ কয়েক বছর ধরে ওমরা যাত্রীরা হজে যাচ্ছে এবং ভালো পরিষেবা পাচ্ছে। এবছরেও তিনি বেশ কয়েকটা কাফেলা পাঠিয়েছেন এবং মানুষের জন্য ভালো পরিষেবা দিচ্ছেন, কম খরচে সুন্দর পরিষেবা, বিশেষ বিশেষ প্যাকেজও থাকছে। বিস্তারিত আপনাদের জানাবো যে এই আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে কি পরিষেবা দিচ্ছে ওমরা যাত্রীদের জন্য। আপনারা যারা পবিত্র ওমরাতে যেতে চান, এই আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, তারা আপনাদের জন্য কি কি পরিষেবা দিচ্ছে।
আমাদের সঙ্গে যে গাইড ছিল সে আপ্রাণভাবে চেষ্টা করেছে সকলকে ঠিক মেনটেন্যান্স করার। উনি হাজিদের পরিষেবা দেবো এইরকম একটা চিন্তা মাথায় নিয়ে গিয়েছিলেন। আর দমদম এয়ারপোর্টে এসে যখন আমরা ফিরে নামলাম, তখন পর্যন্ত আমি জিনিসটাকে লক্ষ্য করেছি যে কথার সাথে তার কাজের মিল আছে কিনা। আলহামদুলিল্লাহ দেখলাম উনি খুব ঠান্ডা মাথায় চেষ্টা করেছে।
পরিষেবা আলহামদুলিল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর পরিষেবা। আর আমাদের তো ডিস্টেন্স যেটা বলা হয়েছিল, মক্কায় 500 মিটার, মদিনায় 300 মিটার, সেই মোতাবেক আমরা জোহরা হোটেলটা পেয়েছি এবং আলহামদুলিল্লাহ পরিষেবা তো খুবই ভালো। আর সমস্ত দেশবাসীকে জানাবো, যদি যেতে হয় আল আমিন ট্রাভেলসে যাওয়া ভালো। সেই হিসেবে খুব সুন্দর পরিষেবাও দেয়। আর আমরা এই আশা নিয়েই ইমরান ভাইয়ের কাছে এসেছি, আশা করি এবারও আমরা সেই পরিষেবাটা ভালো পাবো।
যে আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিশেষ বিশেষ যে পরিষেবাগুলো আছে, অন্যান্য পরিষেবা তো সবাই তো দিয়ে থাকেন, তার থেকে অধিক যে পরিষেবাগুলো আমরা যেগুলো হাজিদের কাছ থেকে এক পয়সা নেওয়া হয় না, সে বিশেষ বিশেষ পরিষেবাগুলো হলো যে মসজিদে কুবা, মসজিদে কেবলাতাইন, আল্লাহ রসুল সাল্লাম আবু বাক্কার, সালমান ফার্সি রহমতুল্লাহ আলাইয়ের ঘর, মিউজিয়াম এবং খেজুর বাগান।
তারপরে আছে আরেকটা বিশেষ, যেটা তায়েফ বদর। তায়েফ বদরের ক্ষেত্রে অনেক হাদিসে আমাদের গিয়েছি, অন্যান্য ট্রাভেলসের শুনেছিও যে এগুলো ঘুরতে গেলে পয়সা দিয়ে সেখানে যেতে হয়, এক্সট্রা পয়সা দিয়ে। কিন্তু আমাদের আল আমিন টুর অ্যান্ড ট্রাভেলসে বিনা খরচায় এই প্যাকেজের ভিতরে আমরা দিয়ে থাকি, এমন কম খরচের প্যাকেজের ভিতরে, যেটা 1 লাখ টাকার উপরে প্যাকেজের ভিতরে এগুলো নিয়ে নেয়। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কম খরচের ভিতরে এই পরিষেবাগুলো আমরা দিই। আর একটা স্পেশাল যে প্যাকেজটা আমরা আছে, আমাদের প্যাকেজের ভিতরে আমাদের 3টে ব্যাগ থাকে, বড় যে টানা ব্যাগ, এই ব্যাগটা থাকবে, তার পাশাপাশি পিঠ ব্যাগ একটা থাকবে, তার থার্ড হচ্ছে হ্যান্ড ব্যাগ একটা থাকবে, 5 লিটার জমজমের পানি ফ্রি অফ কস্ট এগুলো। তারপরে আছে আজোয়া খেজুর, তারপরে আছে এহরামের কাপড়, বিশেষ পরিষেবার জন্য বিশেষ ফ্যাসিলিটি এগুলো প্যাকেজের মধ্যে এগুলো দেওয়া হয়।
Al Amin tour and travels Hooghly জেলার হরিপাল থানার অন্তর্গত অনন্তপুর দক্ষিণপাড়া 26 নম্বর রোডের মেন অফিস, শিয়াখালা থেকে 5 মিনিটের পথ। আপনারা যদি কেউ ওমরা হজ করতে চান কম খরচে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। বিনা পয়সায় আপনাদের আগে টিকিট, ভিসা সব কিছু রেডি করে আপনাদের হাতে দেবো, বা এয়ারপোর্টে গিয়ে আমাকে পয়সা দিলেও চলবে। আর অফার বলে, অফারে কোনো দিন টিকিট পাওয়া যায় না। যেটুকু আমি এই লাইনে আছি আমি জানি, যারা অফার বলে মানে তারা হচ্ছে আজ নয় 2 বছর পর হোক, 5 বছর পর হোক, তারা কিন্তু পয়সা মেরে নিয়ে পালাবে। ওই জন্য ভালো পরিষেবা পেতে গেলে ভালো প্যাকেজ নেবেন, আর প্রতারিত হাত থেকে কেউ পয়সা আগে দেবেন না, আপনারা প্রতারক হয়ে যাবেন। এরকম কত আছে, এটার নাম বলবো না আমি, যে এত টাকা নিয়ে রাখবে, বলবে 75,000 টাকায় নিয়ে যাচ্ছি, 80,000 টাকায় নিয়ে যাচ্ছি, যা কাছে হোটেল দেবো, কিন্তু মক্কা মদিনায় গিয়ে ওনারা ওখানে বুঝতে পারবে যে ওনাদের কীরকম পরিষেবা হয়েছে। তো আমাদের পরিষেবা ভালো প্যাকেজ আছে, ভালো প্যাকেজের জন্য যোগাযোগ করবেন। আর ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। মোবাইল নম্বর 9064861752, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কোনো বিস্তারিত জানতে গেলে আমাকে কল করুন। স্পেশাল প্যাকেজও আছে, নর্মাল প্যাকেজও আছে, কিন্তু আগে কোনো পয়সা দিতে হবে না। আপনাদের টিকিট ভিসা করে দেবো, এয়ারপোর্টে গিয়ে পেমেন্ট দিলেও চলবে। তো আমার নাম মোহাম্মদ ইমরান মল্লিক, আমাদের গ্রামের সবাই বাবু বলে ডাকে। আমার বাপের নাম হচ্ছে মোহাম্মদ ইসরাফিল মল্লিক। তো আপনারা এখানে অনন্তপুরে যাকে জিজ্ঞাসা করবেন আমাদের বিষয়ে সব বলে দেবে, কোনো প্রতারণা আপনারা কেউ হবেন না। আমাদের হচ্ছে 11ই ফেব্রুয়ারি একটা আমাদের গ্রুপ যাচ্ছে। আজকে ট্রেনিং ছিল, ট্রেনিং শেষ হওয়ার পরে আমি কিছু বক্তব্য রাখলাম। এবার নেক্সট গ্রুপ রমজানে আছে, রমজানে ফুল প্যাকেজ আছে, আর 15 দিনেরও আছে।
ঈদ বাদ ঈদের 4 দিন পর একটা প্যাকেজ আছে, মহরম মাসে প্যাকেজ আছে। এইসব প্যাকেজের জন্য যোগাযোগ করুন। কোনো টাকা পয়সা আগে কিচ্ছু দিতে হবে না, শুধু পাসপোর্টটা জমা করুন, টিকিট ভিসা করে আপনার কাছ থেকে পেমেন্ট নেবো। আমি সৌদিতে দীর্ঘদিন ছিলাম, ওখানে এখান থেকে হাজিরা যেত, দেখতাম প্রচুর কষ্ট, কিন্তু অত খরচও নয়। এখানে যে এজেন্টরা আছে ওনারা নিয়ে গিয়ে প্রচুর হ্যারাসমেন্ট করে। আমি অনেক হাজিকে, অনেক ট্রাভেলসের এইখানে আমি হেল্প করে দিয়েছি, কিন্তু তখন দেখলাম যে হাজিদের পরিষেবার জন্য আমাকে নামতে হবে, ওই জন্য আমি এইখানে নামলাম। সৌদিতে থাকতে থাকতে অনেক কাফালা আমি নিয়ে গেছি, কিন্তু এখন আমি 2021 সালে আসার পর থেকে এখান থেকে নিজেরা কাফালা পাঠাই। এনারা যদি পরিষেবা ভালো দেয় আমি কম যাই, কিন্তু হাজিরা আমাদের একটু এনাদের ঘরে গ্রুপ দিয়ে আমি পাঠাই। এই যে আলী, হ্যাঁ মৌলানা, আর আমাদের আলী মোহাম্মদ আছে, আমাদের গ্রামে বাড়ি, কিন্তু উনি কোনো পয়সা কড়ি আমার থেকে কিছু নেয় না, উনি ফ্রি কস্টে সেবা দেয়। কোনো এনাদের কোনো কষ্ট, এনারা ফ্রি কষ্টে পুরো সেবা দেয়, কোনো অসুবিধা হবে না। আপনারা যখন প্যাসেঞ্জার থাকবে আমার সঙ্গে যোগাযোগ করবেন যে আপনাদের আমাদের হুগলি জেলা, বর্ধমান জেলা, মালদা জেলা, পূর্ব মেদিনীপুর, 24 পরগনা সব জায়গাতে আমাদের এর এজেন্ট আছে। যদি ওই এলাকার আপনারা প্যাসেঞ্জার হন ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, তো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ ভালো পরিষেবা দেবো।
আমি আল আরাফা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার। আমার নাম রেজাউল করিম মল্লিক। আমি বহুদিন থেকে ট্রাভেলসের কাজের সঙ্গে যুক্ত আছি। আমার ট্যুর বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে মক্কায়, মদিনায় ওমরার জন্য গিয়েছে, হজের জন্যও গিয়েছে। তো আমাদের ইমরান ভাই, এনার সঙ্গে আমার আলাপ হয় কদিন আগে। তো এনার পরিষেবা সম্পর্কে আমি শুনি এবং আমার খুব ভালো লাগে। তাই আমি এনার সাথে যোগাযোগ করি এবং এনার সাথে লোক পাঠাবার জন্য আমি প্রস্তুত হই। আমার ইচ্ছা, আল্লাহ যদি চান আমি ইনশাল্লাহ আবারই ভবিষ্যতে আমি এনার সাথে কাজ করবো ইনশাল্লাহ। আর আমি চাইবো যে যেই কথাটা ইমরান ভাই বলেছেন আপনাদের মাধ্যমে যে শ্রোতারা শুনছেন, আমি এটাই চাইবো ইমরান ভাইয়ের কথার সঙ্গে যেন কাজের মিল হয় এবং সেই শ্রোতারা সেই কাজ যদি তারা যদি ভালো পরিষেবা পান, আমি চাইবো যে ওনারা আবার যেন লোকের মাধ্যমে এখানে আবার যোগাযোগ করেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা একসাথে কাজ করি, যোগাযোগ করবেন, কম খরচায় আপনাদের ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের যে কাফেলা রওনা হবে ওমরার জন্য, এই কাফেলায় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের হাজিরা রওনা হচ্ছেন। তো আপনাদের যারা শ্রোতারা শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওমরাকে সফল করেন, আমাদের জন্য সহজ করেন।
ট্রাভেলসের পরিষেবা খুব সুন্দর, খাওয়া দাওয়া আল্লাহর রহমতে ভালো, ভালো মুআল্লিম দিয়ে পরিষেবা, কাবা শরীফ তওয়াফ করা, মদীনা শরীফে জিয়ারত করা, যত রকমের জিয়ারত ভালো মুআল্লিম দ্বারা দিয়ে জিয়ারতের ভালো পরিষেবা, তাই খুব সুন্দর। যারা যেতে যাওয়ার ইচ্ছুক আলামিন ট্রাভেলসে আসো, এসে যোগাযোগ করো, খুব সুন্দর পরিষেবা। আমি গিয়েছিলাম 2023-এ ফেব্রুয়ারির 6 তারিখে আমি আমার মাকে নিয়ে গেছিলাম। আমার নাম মমতাজুল মল্লিক।